হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 29 সেপ্টেম্বর, রোজ রবিবার 2024। আজকে বরিশাল পন্টন থেকে টোটাল তিনটা লঞ্চ ছেড়ে যাবে। তিনটার মধ্যে ফার্স্ট ট্রিপে আছে প্রিন্স আওলাদ 10, সেকেন্ড ট্রিপে আপনারা দেখতে পাচ্ছেন আছে পারাবত 11 লঞ্চ এবং থার্ড যেই লঞ্চটি সংযুক্ত হবে সেটি ফারহান 7। তো আজকে ঢাকা থেকে ছেড়ে আসতেছে সুন্দরবন 15 এবং সুন্দরবন 16 লঞ্চ। যারা কালকে যাত্রা করবেন বরিশাল থেকে তারা পেয়ে যাবেন সুন্দরবন 15 এবং 16 লঞ্চ। কালকে কিন্তু ভায়া লঞ্চ থাকতেছে না, যেমনটা কালকে থাকার কথা ছিল সুন্দরবন 12 লঞ্চ। সুন্দরবন 12 কিন্তু কালকে আপনারা পাবেন না। আপনারা যদি কালকে চাঁদপুর যাত্রা করেন সেই ক্ষেত্রে হয়তোবা আপনারা পেতে পারেন সুন্দরবন 15 লঞ্চকে। তারপরও এটা আপনারা কনফার্ম হয়ে নেবেন যে সুন্দরবন 15 কালকে চাঁদপুর ঘাট করবে কিনা। তো কনফার্ম হয়ে লঞ্চটিতে প্রবেশ করবেন বা লঞ্চটিতে যাত্রা করবেন। এই হচ্ছে আজকের বরিশালের অফিসিয়ালি দুইটা লঞ্চ। অল্প কিছুক্ষণের মধ্যে ভায়া লঞ্চ ফারহান 7 ইনশাল্লাহ বরিশাল ঘাটে হাজির হবে। ওইদিকে ফারহান 7-এর অপেক্ষাকৃত যাত্রীর ঢলটা কিন্তু দেখা যাচ্ছে, যদিও ওই পরিমাণ যাত্রী চোখে লাগতেছে না এখনও আমার। আর লঞ্চটি আসতে মোটামুটি আরও 18 থেকে 20 মিনিট বাকি আছে। সো দেখি এর মধ্যে যাত্রীর চাপটা একটু বাড়ে কিনা, সাথেই থাকেন, দেখাচ্ছি বাকিটা। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 8টা বাজে 10 মিনিট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ফারহান 7 লঞ্চটি কিন্তু বরিশাল পন্টনের খুব কাছাকাছি আছে। আর মিনিট কয়েকের মধ্যেই কিন্তু লঞ্চটি ইনশাল্লাহ বরিশাল পন্টনে ঘাট করবে। এইদিকে যদি একটু দেখাই, অপেক্ষাকৃত যাত্রীদের সমাগম। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ফারহান 7 লঞ্চটি ঘোরানো হচ্ছে, একদম সোজাভাবে হয়তোবা বরিশাল পন্টনে ঘাট করবে। এই লঞ্চটিতে কিন্তু হাইড্রোলিকের সুবিধা থাকতেছে না। আমরা অন্যান্য লঞ্চগুলোতে অত্যাধুনিক যে ফ্যাসিলিটিটা থাকে হাইড্রোলিক এর মাধ্যমে লঞ্চকে কন্ট্রোল করা হয়, এটাকে সুকান হুইলের মাধ্যমে কন্ট্রোল করা হয়। আমি বোঝাচ্ছি ফারহান 7 লঞ্চটিকে সুকানের মাধ্যমে কন্ট্রোল করা হয়, ডানে বামে নেওয়াটা এই কাজটা সুকানের মাধ্যমে করা হয়। তো যেইভাবেই করা হোক না কেন খুব চমৎকার কিন্তু লঞ্চটি আজকে না প্রতিদিনই দেখে থাকি, ভালোই বার্থিং করে, ঘাট প্লেসটা খুব সুন্দরভাবেই করে কিন্তু। ওকে, ঘোরানো শেষ, ঘাটের দিকে বরাবর রওনা হচ্ছে ফারহান 7।
দর্শক, ফারহান ৭ সে কিন্তু পন্টুনের সাথে ধাক্কা খেলো। এখনও দড়িটা ঠিকমতো বাঁধতে পারে নাই ঘাটের সাথে। যাত্রীরা ওঠার জন্য একদম পাগল হয়ে গেছে। ওকে, উঠুক, উঠলে আমরা আপনাদেরকে লঞ্চটি ঘুরে দেখাবো। লঞ্চটি আজকে কেমন যাত্রী বা কী পরিমাণ যাত্রী চাঁদপুর, ফতুল্লা এবং ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। ভিউয়ার্স, ফারহান সাথে যাত্রীরা কিন্তু অলরেডি উঠে পড়ছে। তো চলেন আমরা একটু লঞ্চটা ভিজিট করে আপনাদেরকে দেখাই আজকের কি অবস্থা। আসলাম নিচতলায়, আজকে কিন্তু পান যাচ্ছে। ওকে, যাচ্ছি মেইন ডেকে। আমরার সিজনে আমরা থাকবে না সেটা কি হয়? বিপুল পরিমাণ আমরাও কিন্তু আজকে যাচ্ছে। বাহ, যাত্রী তো মোটামুটি মানে এখন পর্যন্ত যতটুকু হেঁটে আসলাম ততটুকু ভালোই দেখতেছি। পেছনে গেলে বাকিটা বুঝতে পারবো। আসলে লঞ্চটা তো ঘাটে খুব শর্ট টাইম থাকে, শর্ট টাইমের মধ্যে আসে আবার শর্ট টাইমের মধ্যে চলে যায়। সো এই লঞ্চটিতে কিন্তু একটু ব্যস্ততা বেশি থাকে হকার এবং যাত্রীদের। এই হচ্ছে পিছন দিকের অবস্থা। চলেন আমরা একটু আপনাদেরকে দ্বিতীয় তলাটা ঘুরে দেখাই, দ্বিতীয় তলার আজকে কি অবস্থা। নিচতলায় মোটামুটি আছে, চলে। যাচ্ছি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায়ও মোটামুটি যাত্রী দেখা যাচ্ছে, খারাপ না। এই দিকটা তো ভরপুরই আছে, তবে একদম পিছন দিকটা কিন্তু খালি পড়ে আছে। ওদিকে আর গেলাম না, যাওয়ার প্রয়োজন নাই। বের হয়ে যাচ্ছি ফারহান ৭ থেকে, চলে যাব আমরা এখন প্রিন্স আওলাদ 10-এ। ভিউয়ার্স, বের হয়ে আসলাম ফারহান ৭ লঞ্চ থেকে। তো চলেন আমরা এখন যাই প্রিন্স আওলাদ 10-এ, দেখি আজকে প্রিন্স আওলাদ 10 কেমন যাত্রী নিচ্ছে। যাচ্ছি প্রিন্স আওলাদ 10-এ, আছি একদম ফ্রন্টের দিকে, ভালোই ব্যস্ততা দেখা যাচ্ছে। প্রবেশ করতেছি মেইন ডেকে। প্রিন্স আওলাদ 10-এ যাত্রী থাকবে এটা স্বাভাবিক, কারণ প্রিন্স আওলাদ 10, শুভরাজ 9, এই লঞ্চগুলা ওদের রূপ দিয়ে আসলে যাত্রীরা আকর্ষিত করে ফেলে। ভালোই দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে বলতে ভালোই যাত্রী দেখা যাচ্ছে সেটা বোঝাচ্ছি।
প্রিন্স আওলাদ 10-এর একটা জিনিস না বললেই না, ওদের লাইফ বয়াগুলো কিন্তু একদম হাতের কাছেই থাকে। আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটলে এগুলো খোঁজাখুঁজি করার যেই প্যারাটা সেটা থাকবে না ইনশাল্লাহ। ওকে, ভালোই কিন্তু যাত্রী আছে প্রিন্স আওলাদ 10 লঞ্চে। যতটুকু হেঁটে আসলাম সম্পূর্ণটাই যাত্রীদের গ্যাদারিং দিয়ে ভরপুর। আর পেছনের ইঞ্জিন রুমের কাছাকাছি ওইদিকেও কিন্তু যাত্রীদের অবস্থান দেখা যাচ্ছে। সো বলা যায় প্রিন্স আওলাদ 10 আজকে কিন্তু ভালোই যাত্রী নিয়ে যাচ্ছে নিচতলার ডেকে। আমরা দোতলায় ঘুরবো, দেখাবো আপনাদেরকে দোতলায় কি অবস্থা। দোতলা তো হাউসফুল। চলেন আমরা পারাবত 11 লঞ্চ একটু ঘুরে দেখে আসি ওইদিকে কি অবস্থা। আচ্ছা, পারাবত 11-তে ভিজিটের আগে আরেকটা কাজ কিন্তু আমরা করতে পারি। চলেন আমরা প্রিন্স আওলাদ 10-এর দ্বিতীয় তলার ফ্রন্টটা অ্যাটলিস্ট ঘুরে দেখতে পারি কিন্তু ওইদিকের কি অবস্থা যাত্রীর। হর্ন বাজাচ্ছে ফারহান সাদ, হয়তোবা অল্প কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। আর এই দিকে আসতেই মনে হচ্ছে ভালোই যাত্রী আছে। হ্যাঁ, সেটাই, মোটামুটি ভরপুর বললেই চলে। চলেন এটা থেকে বের হই, বের হয়ে পারাবত 11-র কাছে যাই। প্রিয় দর্শক, পারাবত 11-তে যাওয়ার আগে আরেকটা জিনিস একটু দেখাই, সেটা হচ্ছে ফারহান সাতের পন্টুন ত্যাগ করার দৃশ্য। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফারহান সাতের ব্যাক গিয়ার। সময়টা হচ্ছে এখন 8টা বাজে 37 মিনিট। তো বলা যায় লঞ্চটা 27 মিনিটের মতো ঘাটে ছিল, এই মুহূর্তে ব্যাক গিয়ারে আছে। ইনশাল্লাহ সব কিছু ঠিক থাকলে আবার আগামী পরশু দিন এই লঞ্চটিকে আপনারা বরিশাল পন্টুনে পেতে পারেন। মোটামুটি স্পিড নিয়েই কিন্তু ব্যাগার নিচ্ছে ফারহান সাদ। লাইটগুলো বন্ধ করলো। ভিউয়ার্স, ফারহান সাদের কিন্তু ঘোরানো শেষ, এখন ফ্রন্টের উদ্দেশ্যে টানতেছে। বিদায় জানাচ্ছি আজকের মতো ফারহান সাদকে, টাটা, বাই বাই। চলেন আমরা চলে যাই পারাবত 11-তে। প্রবেশ করতেছি পারাবত 11-তে। ফ্রন্টের দিকে বাইক দেখা যাচ্ছে, বেশ অনেক বাইকে আছে কিন্তু আজকে। টিকিট কাউন্টার পারাবত 11-র। প্রবেশ করতেছি মেইন ডেকে।
পারাবত 11-তেও ভালোই যাত্রী দেখা যাচ্ছে। মোটামুটি, মোটামুটি না, ডিরেক্টলি ভালোই বলা যায়। ভালোই যাত্রী পাইছে পারাবত 11। তবে প্রিন্স আওলাদ 10-এর সাথে যদি কম্পেয়ার করি সেই ক্ষেত্রে অনেকটাই কম। পেছনের দিকেও কিন্তু যাত্রীদের ভালোই ভিড়ভাট্টা আছে। চলে যাচ্ছি দ্বিতীয় তলায়, দেখি ওই দিকের কি অবস্থা। দ্বিতীয় তলা সম্পূর্ণ হাউসফুল, ফার্স্ট টু লাস্ট ভালোই যাত্রী আছে পারাবত 11-তে। চলেন আমরা একটু সামনের দিকে ঘুরি, দেখি ওইদিকে কেমন যাত্রী আছে পারাবত 11-তে। যাচ্ছি পারাবত 11-র দ্বিতীয় তলার ফ্রন্টে। এইদিকেও তো ভালোই যাত্রী দেখা যাচ্ছে। তো এই ছিল যাত্রীর আপডেট। চলে যাব এখন বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলো ছাড়ার দৃশ্যে। আশা রাখি এই পর্বে আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি বরিশালের অফিসিয়ালি লঞ্চের ব্যাগারের দৃশ্যে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্যাগারে আছে প্রিন্স আওলাদ 10। লঞ্চটি 9টা বাজে 6 মিনিটে ব্যাক গিয়ারে। বেশ দ্রুত গতিতেই কিন্তু লঞ্চটি ব্যাক গিয়ারে যাচ্ছে। আজকে ভালো পরিমাণে যাত্রী পাইছে। দ্বিতীয় তলায় তো প্রচুর সংখ্যক যাত্রীর একটা সমাগম দেখা যাচ্ছে, যারা লঞ্চ ছাড়া দৃশ্য উপভোগ করতেছে। দ্বিতীয় তলায় এই ভিড়টা অনেকটাই কম। সম্পূর্ণ আড়াল হয়ে গেল প্রিন্স আওলাদ 10। চলে যাব আমরা পারাবত 11-র কাছে। প্রিয় দর্শক, সময় হচ্ছে 9টা বাজে 11 মিনিট। ব্যাক গিয়ারে আপনারা দেখতে পাচ্ছেন পারাবত 11 লঞ্চকে। আর প্রিন্স আওলাদ 10-এর তো ঘোরানো শেষ, সে এখন হয়তো বা এই লঞ্চ ঘাটের টার্নিংয়ের দিকে চলে গেছে। লঞ্চটা একটু এদিক ওদিক হলে দেখা যাবে। আর ওই যে দেখা যাচ্ছে কিন্তু প্রিন্স আওলাদ 10 লঞ্চকে। দর্শক, পারাবত 11-র কিন্তু ঘোরানো শেষ। এখন দেখতে পাচ্ছেন সামনের দিকে গতি বাড়াচ্ছে। আর প্রিন্স আওলাদ 10 সে তো অনেক দূরে চলে গেছে। ওকে, এই ছিল আজকের অবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।